আরএসএস এবং বিজেপিকে হারাতে হবে এবং বিচ্ছিন্ন করতে হবে। শুধু হারানো নয়, কারণ 10 বছরের আরএসএস বিজেপি সরকার আমাদের দেশে যেমন শিল্প খেয়েছে, কৃষি খেয়েছে, ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎকে খেয়েছে, শুধু তাই নয়, আমাদের দেশের জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে যে বৈচিত্র্য, বৈচিত্র্যের মধ্যে যে ঐক্য, বৈচিত্র্য হল বৈশিষ্ট্য, আর ঐক্য গড়ে উঠেছে লড়াইয়ের মধ্য দিয়ে। ফলে যারা কৃষি শিল্পকে খেয়ে গোটা দেশটা আদানি আম্বানিদের মতো কিছু মানুষের কাছে বলি দিতে চাইছে, তার বিরুদ্ধে যাতে দুর্গাপুরের কারখানার শ্রমিকদের ঐক্য গড়ে না ওঠে, বর্ধমানের গ্রামের কৃষক ক্ষেত মজুরদের ঐক্য করে না ওঠে, বেকার যুবক যুবতীদের ঐক্য করে না ওঠে, ছাত্র ছাত্রী মা বোনেদের ঐক্য করে না ওঠে, কর্মচারী মাস্টারমশাইদের ঐক্য যাতে করে না ওঠে, ছোট ব্যবসায়ী অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের ঐক্য যাতে করে না ওঠে, তার জন্য জাতের নামে বজ্জাতি করে ধর্মের ভিত্তিতে, জাতের ভিত্তিতে গোটা দেশে এবং আমাদের রাজ্যে বিভাজন আর ঘৃণার পরিবেশ তৈরি করেছে। এবং এই বিভাজন এবং ঘৃণার পরিবেশে গত 7টা 8টা বছর ধরে একদিকে বিজেপি আর একদিকে তৃণমূল কংগ্রেস নির্বাচনে ফায়দা তুলেছে। আর আমাদের বাংলার এই যে পরিবেশ, আমাদের বাংলার এই যে রাজনৈতিক পরিমণ্ডল, আমাদের বাংলার যে সমাজ, আমাদের বাংলার যে রাজনীতির যে আসল যে সিলেবাস, রুটি রুজির লড়াই, বেঁচে থাকার লড়াই, ভবিষ্যৎ তৈরির লড়াই, সেইটাকে ওরা জাতের নামে ধর্মের নামে ভেঙে দেওয়ার চেষ্টা করেছে। তাই এবারের ভোট শুধু দিল্লি থেকে আরএসএস বিজেপিকে হারানোর ভোট নয়, এবারের ভোট শুধুমাত্র পশ্চিম বাংলাতে আরএসএস এর সাইনবোর্ডহীন যে রাজনৈতিক দল, সেই তৃণমূল কংগ্রেস আর সাইনবোর্ড যুক্ত আর রাজনৈতিক দল বিজেপি, তাকে হারানো নয়, আরএসএস বিজেপি তৃণমূলকে বিচ্ছিন্ন করা। কারণ বামপন্থীরা যখন পশ্চিম বাংলায় ছিল, বা তারও আগে যখন 60-এর দশকে দুর্গাপুর গড়ে উঠেছে, আমাদের জন্মের আগে, এই মঞ্চে যারা বসে আছেন তখন যারা যুবা ছিলেন, কারখানাতে কাজ করতে এসে রুটি রুজির লড়াইয়ের মধ্য দিয়ে, শ্রমিকের অধিকার রক্ষার লড়াইয়ের মধ্য দিয়ে দুর্গাপুর গড়েছে, শিল্পাঞ্চল গড়েছে, দুর্গাপুরের সমাজ গড়েছে, দুর্গাপুরের মানুষের ভবিষ্যৎ নিয়ে লড়াই করেছে। 60-এর দশক, 70-এর দশকের দুর্গাপুরের লড়াই, সেই পরিবেশ তারা তৈরি করেছিলেন বামফ্রন্ট জামানার আগে বা বামপন্থীদের সময়। পশ্চিম বাংলা এবং দুর্গাপুরের রাজনীতির সিলেবাসে প্রশ্ন এটা ছিল যে কারখানার শ্রমিক সে মেহনত ঢালছে, অথচ তার যা পাওনা সে পাওনা পাচ্ছে না। ঠিকা শ্রমিক সে কাজ করছে, কবে সে স্থায়ী হবে, তার মজুরি বাড়বে কিনা। এই চারপাশে গ্রামের কৃষকেরা আকাশের দিকে চেয়ে থেকে তারা ফসল ফলান, ফসলের দাম পাবে কিনা। আর বামফ্রন্ট যেদিন তৈরি হয়েছিল, গ্রামের কৃষকের পাশে, ক্ষেত মজুরের পাশে, কারখানা শ্রমিকের পাশে, সংগঠিত শিল্পের স্থায়ী শ্রমিক, ঠিকা শ্রমিকের পাশে, অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকের পাশে, আর শ্রমিক অঞ্চলকে কেন্দ্র করে যে বাজার তৈরি হয়েছিল, হাট তৈরি হয়েছিল, তাকে কেন্দ্র করে যে সমস্ত মানুষদের অর্থনৈতিক জীবন চলে, তাকে বাঁচিয়ে রাখার লড়াই। এই ছিল বামফ্রন্ট সরকারের সময় পর্যন্ত পশ্চিমবঙ্গের রাজনীতির সিলেবাস। আর তৃণমূল আর বিজেপি এসে সেই রাজনীতির সিলেবাসকে বদলে দিয়েছে, নষ্ট করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে, নতুন রাজনীতির সিলেবাস তৈরি করেছে। যেমন নয়া শিক্ষানীতির নাম করে গোটা দেশ জুড়ে বৈজ্ঞানিক, ধর্মনিরপেক্ষ, যুক্তিবাদী শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে আরএসএস এর নেতৃত্বে একটা অবৈজ্ঞানিক, যুক্তি বিনাশী একটা শিক্ষা ব্যবস্থা গোটা দেশের ছাত্র সমাজের উপর যেমন করে চাপিয়ে দিচ্ছে, ঠিক একইভাবে তৃণমূল এবং বিজেপি আরএসএস এর তৈরি করা প্রেসক্রিপশন, সেই প্রেসক্রিপশনকে লাগু করেছে পশ্চিম বাংলার রাজনীতির সিলেবাসে। রাজনীতির সিলেবাসে ধর্ম নেই, রাজনীতির সিলেবাসে জাতপাত নেই, রাজনীতির সিলেবাসে সম্প্রদায় নেই, রাজনীতির সিলেবাসে আছে ঘামের দাম আদায় করার লড়াই, রাজনীতির সিলেবাসে আছে কৃষক ফসলের দাম পাবে কিনা, রাজনীতির সিলেবাসে আছে শ্রমিক তার পাওনা গন্ডা ঠিক মতো পাবে কিনা, রাজনীতির সিলেবাসে আছে ছাত্রছাত্রীদের কাছে লেখাপড়ার সুযোগ প্রসারিত হবে কিনা, রাজনীতির সিলেবাসে আছে লেখাপড়া শেখার পর যৌবন কাজের ঠিকানা খুঁজে পাবে কিনা, রাজনীতির সিলেবাসে আছে জাত ধর্ম সম্প্রদায় নির্বিশেষে মানুষ তার অধিকার প্রতিষ্ঠা করতে পারবে কিনা। রাজনীতির সিলেবাসে আছে সমাজের অর্ধেক আবাস নারীরা তাদের মর্যাদা, তাদের ক্ষমতা নিয়ে এই সমাজে নারী হিসেবে নয় মানুষ হিসেবে বেঁচে থাকতে পারবে কিনা। রাজনীতির সিলেবাসে আছে আমি আমার কথাকে বলতে পারবো কিনা, গণতন্ত্র থাকবে কিনা, আমি আমার ধর্ম মত অনুযায়ী ধর্ম পালন করতে পারবো কিনা, ধর্ম নিরপেক্ষতা থাকবে কিনা। এই হলো রাজনীতির আসল সিলেবাস। 13টা বছর ধরে আর 10টা বছর ধরে এ রাজ্য এবং এ দেশে আরএসএস, বিজেপি, তৃণমূল এ আলাদা নয়। দুর্গাপুরের তৃণমূলের যিনি প্রার্থী হয়েছেন তিনি প্রাক্তন বিজেপির এমএলএও ছিলেন, বিজেপির এমপিও ছিলেন। তো সবাই জানে আলাদা। 5 বছর আগে যখন আমরা মানুষকে বলেছিলাম তৃণমূল আর বিজেপি দুটো আলাদা নয়, দুর্ভাগ্য এটা আমরা মানুষকে বোঝাতে পারিনি। 21 সালের বিধানসভা ভোটের সময় যখন আমরা আবার মানুষকে বোঝালাম যে ওরা মানুষের চোখে ধোকা দেওয়ার জন্য টেলিভিশনের পর্দায় ঝগড়া করে, খবরের কাগজে ঝগড়া করে, রাস্তাঘাটে ঝগড়া করে, কিন্তু দুর্গাপুরের ইস্পাত শ্রমিকদের স্বার্থের বিরোধিতা করার প্রশ্নে দুটো শয়তানি এক। দুর্গাপুরের খেটে খাওয়া মানুষের স্বার্থের বিরোধিতা করার প্রশ্নে এরা দুজনাই এক। বেকার যুবকরা কাজ পাচ্ছে না, এ দুজনাই এক জায়গায় দাঁড়িয়েছে। আমরা 3 বছর আগে মানুষকে বোঝাতে পারিনি, নিশ্চয়ই দুর্বলতা আমাদের। কিন্তু আজকে পশ্চিমবাংলার মানুষ বুঝতে পারছেন, ভারতবর্ষের মানুষ বুঝতে পারছেন। কিন্তু এই 13টা বছরে, 10টা বছরে রাজনীতির আসল সিলেবাসটাকে নষ্ট করে দিয়ে জাত ধর্মের নাম করে বিদ্বেষ বিভাজনের যে পরিমণ্ডল গড়ে তুলেছে এবং তার উপর ভিত্তি করে যে ভুল সিলেবাস, যে বিষাক্ত সিলেবাস, যে ভিন্ন সিলেবাস আমাদের উপর চাপিয়ে দিতে চাইছে, সেই জন্য এবারে ভোটে শুধু তৃণমূল আর বিজেপিকে হারালে চলবে না। আমাদের বাড়িতে যেমন রান্না বান্না করবার পর, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা জল দিয়ে বাসনটাকে তো ধুয়ে নিতে পারি, জল দিয়ে তো হাঁড়ি কড়াইগুলো ধুয়ে নিতে পারি, ভালো করে ধুলে জল দিয়ে একটাও এঁটো লেগে থাকবে না এমন অবস্থা তৈরি করতে পারি। কিন্তু আমরা কেউ শুধুমাত্র জল দিয়ে আমাদের এঁটো বাসনগুলো ধুই না। যার ঘরে সাবান সোডা জোটে সে সাবান ব্যবহার করে, যার তার জোটে না সে ছাই কাদা ব্যবহার করে। কিন্তু সেই এঁটো বাসনগুলো জল দিয়ে ধুয়েই আমরা রাখি না, আমরা মেজে দিই, মেজে পরিষ্কার করে দিই, চকচক করে দিই। কারণ জল দিয়ে ধোয়ার পরেও ওই বাসনে একটু গন্ধ লেগে থাকে, একটা আস্তরণ লেগে থাকে। 13টা বছরে পশ্চিমবাংলায় আর 10টা বছরে গোটা ভারতবর্ষে সমাজে, রাজনীতিতে, সংস্কৃতিতে, মানুষের চিন্তায় রাজনীতির আসল সিলেবাস রুটি রুজির লড়াই, তাকে নষ্ট করে দিয়ে জাতের নামে বজ্জাতির সিলেবাস ওরা চালু করে দিয়েছে। তাই ওদেরকে শুধু ভোটে হারালে হবে না, ওদের সেই ভুল সিলেবাস, ওদের সেই ঘৃণার মতাদর্শকে আমাদের রাজনীতি দিয়ে মেজে দিতে হবে, মেজে পরিষ্কার করে দিতে হবে। এবারের দিল্লির ভোট, লোকসভার ভোট তাই আরো অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই ভোটে শুধুমাত্র আমাদের কমিউনিস্ট পার্টি আমাদের কি লাভ হলো তার ভিত্তিতে এই ভোটকে আমরা বিচার করছি না। এই ভোট দেশ রক্ষার ভোট। বিজেপিকে আমাদের হারাতে হবে, আরএসএস কে হারাতে হবে। আর পশ্চিমবাংলার মাটিতে বিজেপি আর তৃণমূল আরএসএস কে হারানোর শর্ত হলো তৃণমূলটাকেও হারাতে হবে। তৃণমূল এখানে যতক্ষণ থাকবে ততক্ষণ তৃণমূলকে দেখিয়ে বিজেপি থাকবে, বিজেপি এখানে যতক্ষণ থাকবে ততক্ষণ বিজেপিকে দেখিয়ে তৃণমূল থাকবে। কারণ বিজেপি থাকলেও যা, তৃণমূল থাকলেও তা। বিজেপি হলো আরএসএস এর সাইনবোর্ডওয়ালা দোকান, তৃণমূল হলো আরএসএস এর সাইনবোর্ড ছাড়া দোকান। কিন্তু এই দোকানে যে মাল বিক্রি হয় সেই মালটা আসে নাগপুরে আরএসএস এর গোডাউন থেকে। তাই বিজেপির ছাপ মারা দোকান থেকে মাল বিক্রি হলেও সেটা আরএসএস এর মালই বিক্রি হয়, আর তৃণমূলের সাইনবোর্ড ছাড়া আরএসএস এর দোকান থেকে মাল বিক্রি হলে সেটাও আরএসএস এর মালই বিক্রি হয়। তাই পশ্চিম বাংলাতে বিজেপি ক্ষমতায় এলো কি এলো না, তৃণমূল ক্ষমতায় থাকলো কি থাকলো না, তাতে আরএসএস এর কিছু যায় আসে না। জাতের নামে বজ্জাতির বাতাবরণ যে তৈরি করতে পেরেছে, এটাই হলো আরএসএস এর লাভ। সেজন্য এবারে ভোট হলো দেশ রক্ষার ভোট, এবারের ভোট হলো রাজ্যকে রক্ষার ভোট, এবারের ভোট হলো যে ভারতবর্ষে আমরা বসবাস করি 76টা বছর ধরে অনেক কিছু কমি আমাদের আছে, অনেক কিছু পূরণের জন্য দুর্গাপুরের লড়াইয়ের ইতিহাস আছে, কিন্তু আমাদের এই দেশে সংসদীয় গণতন্ত্র আছে, মানুষের কথা বলার খানিকটা জায়গা আছে, আমাদের এই দেশে ধর্ম নিরপেক্ষতার কথা বলা আছে, সেটাকে ধ্বংস করে দিয়েছে এই সরকার দুটো। এখানে সামাজিক ন্যায়ের কথা আছে, এটা থাকবে কি থাকবে না নির্ভর করবে এবারে ভোটে। পশ্চিমবাংলার মিডিয়ায় সারা ভারতবর্ষের খবর দেয় না, কিন্তু আমি আপনাদের বলতে পারি ভারতবর্ষে এবারে নির্বাচনে এনডিএর জাহাজ ফুটো হয়ে গেছে, বিভিন্ন দল দলে দলে এনডিএ থেকে বেরিয়ে চলে আসছে। 5 বছর আগে লোকসভা নির্বাচনে मेरे सरकार बनने जा रहा है, अगर दिल्ली में मेरे सरकार बने तो दुर्गापुर आसनसोल एसी क्षेत्र में जितना बंद पड़ा हुआ कारखाना है सबको ताला हम खोल देंगे। তারপর বলেছিলেন মুঝে বাবুল চাহিয়ে, তখন আপনাদের মনে আছে, 10 বছর আগে লোকসভা ভোটে আসানসোল কেন্দ্রে বাবুল সুপ্রিয় ছিল বিজেপির প্রার্থী। তারপর কি যে হলো, মানুষ তাকে ভোট দিল, আসানসোলের মানুষ তাকে দিল্লিতে পাঠালো, তিনি মন্ত্রী হলেন এবং মন্ত্রী হওয়ার এক বছরের মাথায় তার যে নিজের কেন্দ্র, সেই হিন্দুস্তান কেবলস কারখানায় একটা বড় আলিগড়ি তালা ফেলে দিলেন। 11 একর জমি হিন্দুস্তান কেবলস আজকে অন্ধকার হয়ে গেছে। দুর্গাপুর আসানসোল আলাদা নয়, হ্যাঁ কেন্দ্র হিসেবে বর্ধমানের সঙ্গে যুক্ত দুর্গাপুর, দুর্গাপুর আসানসোল একই ছন্দে একই সূত্রে চলে। মাটির তলার কয়লা, মাটির উপরে রাষ্ট্রায়ত্ত কারখানা, এই নিয়ে আমাদের দুর্গাপুর আসানসোল একসময় জার্মানির রুরের সঙ্গে তুলনা করা হতো, ভারতবর্ষের অন্যতম শিল্পের অঞ্চল। আজকে একটার পর একটা জায়গায় কলকারখানা বন্ধ হচ্ছে। দুর্গাপুরের ঐক্যবদ্ধ শ্রমিক আন্দোলনের মধ্য দিয়ে এখনো অ্যালয়কে রক্ষা করা গেছে। লাল ঝান্ডার শক্তি যদি বাড়ে, অ্যালয়কে রক্ষার সংগ্রাম বাড়বে। শত ষড়যন্ত্রের মাঝেও দুর্গাপুর ইস্পাতকে ধ্বংস করার ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই চলছে, শ্রমিকদের লড়াই চলছে, সমস্ত মানুষ সেই লড়াইয়ের পাশে আছে, ইতিহাস তৈরি করেছে সেই লড়াই। লাল ঝান্ডা যদি জেতে, সেই লড়াই শক্তিশালী হবে। গত ভোটে লাল ঝান্ডা জেতেনি, সেই লড়াইয়ের উপর আক্রমণ এসেছে, কারখানার ভিতরে আক্রমণ এসেছে, কারখানার বাইরে আক্রমণ এসেছে, টাউনশিপে আক্রমণ এসেছে, বাজারে আক্রমণ এসেছে। তাই লাল ঝান্ডাকে জেতাতে হবে। কারখানার ভেতরে শ্রমিকের অধিকারকে রক্ষার জন্য লাল ঝান্ডাকে জেতাতে হবে। প্রতিটি কারখানার ভেতরে সেই অঞ্চলের শ্রমিকের অধিকারকে রক্ষার জন্য, সেই অঞ্চলের বেকার যুবকদের কাজের সম্ভাবনাকে বাঁচিয়ে রাখার জন্য লাল ঝান্ডাকে জেতাতে হবে। 10 বছরের অভিজ্ঞতা, শেষ 10 বছর আগে এই কেন্দ্র থেকে বামপন্থীদের প্রার্থী ছিলেন, তিনি পার্লামেন্টে গেছিলেন। কারখানা রক্ষার লড়াই একটা বাড়তি মাত্রা পেয়েছিল। আর এই 10টা বছর আর শেষ 5টা বছর কারখানা রক্ষার লড়াই তীব্র প্রতিকূলতার মধ্যে পড়েছিল। যাই হোক, এটা কথা বলেছে যে মেরে সরকার আনে কা বাদ दुर्गापुर आसनसोल सीट क्षेत्र में सब बंद पड़ा हुआ कारखाना का ताला हम खोल देंगे। আমাদের অভিজ্ঞতা কি? কোন কারখানার দরজা খুলেছে? বন্ধ কারখানা। ভজনদা বলেছেন সভাপতি, বরং এই সময়ের মধ্যে, এই 10 বছরের মধ্যে নতুন করে কলকারখানা বন্ধ হয়েছে। সে ছোট মাঝারি লোহা ইস্পাত থেকে শুরু করে রাষ্ট্রায়ত্ত ক্ষেত্র। একটু আগে আমাদের প্রার্থী বলে গেছেন, বলেছেন আমি মাস্টারমশাই, আমি সাধারণভাবে মাস্টারমশাই ছাত্রদেরকে যে ভাষায় কথা বলে সেই ভাষায় আমি কথা বলি, তার জন্য আমি গর্ববোধ করি। কিন্তু শ্রমিকের লড়াই, কৃষকের লড়াই, মানুষের লড়াই, সেই লড়াই ভাঙতে যদি কোনো জনগণের দুশ্মন আসে, তিনি বলেছেন যে আমি এক কদম পিছপা হব না, তিলকে দেখাতে এক কদম পিছপা হব না, লড়াইকে বাঁচিয়ে রাখতে হবে। বলেছেন উনি যে আমাদের সারা ভারতবর্ষের অন্যতম সেরা কারখানা ছিল এইচএফসি কারখানা, ফার্টিলাইজার কারখানা।
আজকের এই মুহূর্তে যে ছেলেটার বয়স 10 কি 15 কি 20 বছর, তাকে যদি ফার্টিলাইজার ফ্যাক্টরি থেকে নিয়ে যাওয়া হয়, সেখানে যে একটা কারখানা ছিল সে তার অভিজ্ঞতার মধ্যে নেই। রাস্তা দিয়ে চললে পরে বিওজিএল বলতে কিছু ছিল, জানেন এই প্রজন্মের মানুষ। দুর্গাপুর গড়ে উঠেছিল শিল্পকে কেন্দ্র করে, আসানসোল গড়ে উঠেছিল কয়লা খনি আর শিল্পকে কেন্দ্র করে, এবং যার বেশিরভাগ হল রাষ্ট্রায়ত্ত ক্ষেত্র। দুর্গাপুরকে যদি বাঁচাতে হয়, দুর্গাপুরের সমাজকে যদি বাঁচাতে হয়, দুর্গাপুরের মানুষকে যদি বাঁচাতে হয়, আর দুর্গাপুরের ভবিষ্যৎ এবং অনাগত ভবিষ্যৎকে যদি বাঁচাতে হয়, তাহলে রাষ্ট্রায়ত্ত কারখানাকে বাঁচাতে হবে। রাষ্ট্রায়ত্ত কারখানা না বাঁচালে পরে ছোট মাঝারি এই সমস্ত কারখানাগুলোকে বাঁচাতে পারবো না। আর রাষ্ট্রায়ত্ত কারখানা যদি না বাঁচে, কারখানা যদি না বাঁচে, নতুন করে যদি কারখানা তৈরি না হয়, কি হবে দুর্গাপুরের ছেলে মেয়েদের ভবিষ্যৎ? এমনিতেই তো এখন তো টাউনশিপগুলোতে অল্প বয়স্ক ছেলে মেয়েরা আর এখানে থাকে না, বৃদ্ধ বাবা মা হয়তো কারখানাতে সেই কলোনিতে বাস করছেন, বেশিরভাগ জনই বাইরে চলে গেছে। যেমন আমাদের রাজ্যের বিভিন্ন গ্রাম গ্রামান্তর থেকে হাজার হাজার ছেলেরা বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিকের জন্য কাজ করতে যায়, কারণ বাংলায় কোনো এই 13 বছরে কারখানা হয়নি, বাংলায় 13 বছরে কারখানা হয়নি। দেখলাম আস্তে আস্তে উনি এক জায়গায় বিজ্ঞাপন দিয়ে বলেছেন যে বাংলা বিরোধীদের বিরুদ্ধে নাকি গর্জন করতে হবে। ঠিকই বলেছেন, একদম ঠিক কথা বলেছেন, আমি ওনার কথাকে ধার করলাম। কিন্তু প্রশ্নটা হলো, বাংলা বিরোধী কে? উন্নত কৃষির ভিতের উপর দাঁড়িয়ে যখন পশ্চিম বাংলায় শিল্পায়নের পরিকল্পনা বামপন্থী ফ্রন্টের সরকার করেছিল, আমাদের এই দুর্গাপুরের তো অভিজ্ঞতা, যখন লাইসেন্সিং প্রথা ছিল, পরিকল্পিতভাবে আমাদের দুর্গাপুর এবং পূর্বাঞ্চলের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছিল দিল্লির সরকার। পরিকল্পিতভাবে এখানে নতুন শিল্প গড়ে উঠতে দেয়নি। আর নয়া উদার অর্থনীতি চালু হওয়ার পরে আমাদের দেশে যে অঞ্চলগুলো সবচাইতে আগে আক্রান্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, তার মধ্যে আমাদের এই দুর্গাপুর আসানসোল আছে। একটু আগে আমাদের প্রার্থী বলে গেছে যে দুর্গাপুর শিল্প কি বলে শিক্ষা হাব গড়ে উঠেছে। কখন? সেটা ছিল বামপন্থীদের বিকল্প। কিন্তু তারই সঙ্গে সঙ্গে সেই সময় আপনাদের পুরনো মানুষদের মনে আছে, নতুন প্রজন্মের যুবক যুবতীদের কাছে আমি বলতে চাই, আমাদের ভাইপো ভাইজিদের কাছে বলতে চাই, এই দুর্গাপুর যখন কেন্দ্রীয় নীতির ফলে আমাদের এখানকার শিল্প যখন আক্রমণের মুখে, এই দুর্গাপুর যখন নয়া উদার অর্থনীতি লাগু হওয়ার পরে দুর্গাপুরের শিল্পাঞ্চল মরুভূমির দিকে এগোতে ক্রমশ শুরু করেছিল, দুর্গাপুরের ট্রেড ইউনিয়ন আন্দোলনের প্রাজ্ঞ নেতৃত্বের নেতৃত্বে এবং রাজ্য বামফ্রন্টের তখন জ্যোতি বোস রাজ্যের মুখ্যমন্ত্রী 94 সালে নতুন শিল্পনীতি গ্রহণ করার পর একেবারে ওই পানাগড়ের কোল থেকে শুরু করে আজকে একদম আমাদের ওই ডুমুরডি চেকপোস্ট, যেখানে পনিদের বাড়ি, এই গোটা শিল্পাঞ্চলে অসংখ্য ছোট মাঝারি কারখানা গড়ে উঠেছিল। এবং ছোট মাঝারি কারখানাতে সারা ভারতবর্ষের মধ্যে আমরা ফার্স্ট হয়েছিলাম, ফার্স্ট।
বুদ্ধদেব ভট্টাচার্যের পশ্চিমবাংলা ছিল ফার্স্ট। সে যদি 80% নাম্বার পেয়ে ফার্স্ট হয়ে থাকে, তাহলে নরেন্দ্র মোদীর গুজরাট ছিল সেকেন্ড, 20% নাম্বার পেয়ে। আজকে আমাদের অভিজ্ঞতা কি? এই শিল্পাঞ্চলের অবস্থা কি? তৃণমূলের তোলাবাজিতে একটার পর একটা কারখানা বন্ধ হয়েছে। এই শিল্পাঞ্চলে যারা কাজ করে সেই শ্রমিকদের আজকে অবস্থা কি? বামপন্থীদের সময় লাল ঝান্ডার ইউনিয়ন সরকার ছিল শ্রমিকদের পাশে, পাওনা গন্ডার লড়াইয়ে আমরা অনেক দূরে এগোতে পারতাম। আর আজকে অভিজ্ঞতা কি আমাদের এই সমস্ত ছোট মাঝারি কারখানাগুলোর শ্রমিকদের, স্থায়ী এবং ঠিকা শ্রমিকদের আর রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলোর ঠিকা শ্রমিকদের? তৃণমূলী তোলাবাজি, তৃণমূলী গুন্ডাগার্দি, 75-25-এর ভাগে আজকে শ্রমিকের জীবন, অর্থনীতি আজকে ভয়ঙ্কর অন্ধকারের দিকে চলে যাচ্ছে। তার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে। তাই এই নির্বাচন দুর্গাপুর বাঁচার নয়। সেই ভোটে বলেছিলেন নরেন্দ্র মোদী সাহেব 14 সালে, मेरे सरकार आने का बाद शारदा रोजवैली घोटाला में जितने शख्स है सबको हम जेल के अंदर कर देंगे और जितना रुपया ये लोग है इन लोग के पास अवाम के बीच हम बंटवारा कर देंगे। আর কি বলেছিলেন 14 সালে লোকসভা ভোটের সময়? আমি আমার কথা শেষ করব। কি বলেছিলেন 14 সালে লোকসভা ভোটের সময়? जाइए बैंक में जाइए, সব খাতা খোল दीजिए। সবাই চলে গেল, জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট হলো। বলে কি করছো গো, খাতা কেন খুলছো, কেন ব্যাংকের অ্যাকাউন্ট? বলে नहीं, विदेश से हम काला धन लाएंगे और सबको अकाउंट में, खाते में 15-15 लाख करके चल जाएगा। তো কালো ধন বিদেশ থেকে আনানো তো দূরের কথা, সারদা রোজভ্যালিদের গ্রেপ্তার করা তো দূরের কথা, শাস্তি দেওয়া তো দূরের কথা, সেই সারদা কাণ্ডে যারা অভিযুক্ত হয়েছিল তারা আজকে কেউ কেউ বিজেপির নেতা হয়ে বসে আছে এই পশ্চিমবাংলায়। 15 লক্ষ করে টাকা ফেরত দেবে, বিদেশ থেকে কালো টাকা নিয়ে আসবে। এখন তো ইলেকটোরাল বন্ডের মধ্য দিয়ে দেখা গেছে যে 14,000 কোটি টাকা, তার মধ্যে বেশিরভাগটা কালো টাকা বাজার থেকে তোলাবাজি করেছে এবং সেই তোলাবাজির কারবারে ভারতীয় স্টেট ব্যাংকের সামনে রেখে তোলাবাজি করেছে। আমাদের দেশের অর্থমন্ত্রী স্বামী, ইনি একজন বিখ্যাত অর্থনীতিবিদ, কি করে একসঙ্গে ঘর করেন আমি জানি না, যাই হোক আলাদা। তিনি বলেছেন এই যে ইলেকটোরাল বন্ডে 14,000 কোটি টাকার বেশি, সবটা জানা যায়নি, কারণ রিপোর্ট হলো 1300 পাতার রিপোর্ট, 1300 পাতা। এখনো পর্যন্ত জানা গেছে 14,000 কোটি টাকা। বলছে এটা শুধুমাত্র দুর্নীতি নয়, আমরা বলেছি এটা তোলাবাজি।
সরকার তোলাবাজি করেছে। এইসব পাড়ায় দেখি না, এলাকার কাউন্সিলর তোলাবাজি করছে, গ্রামের পঞ্চায়েতের মেম্বার তোলাবাজি করছে। কোন একটা জায়গায় বেকার যুবক লেখাপড়া শিখেছে, সকালবেলাতেই একজন বলল MA pass করেছে, চাকরি বাকরি নেই, সে বাড়ির সামনে একটা ছোট গুমতি দেবে, বলছে তাতেও ভয় করছে, কারণ গুমতি দেওয়ার পরের দিনই পাড়ার মস্তানরা চলে আসবে, তৃণমূলী মস্তানরা চলে আসবে, আর তারা কবে তৃণমূল কবে বিজেপি কেউ জানে না, এসে বলবে তোলা চাইবে। দিল্লিতে যে সরকার চলছে, 8,500 কোটি টাকা বিজেপি তোলাবাজি করছে স্টেট ব্যাংকের সামনে রেখে। আর তৃণমূল কংগ্রেস 2 নম্বর প্রায় টাকা তোলাবাজি করেছে। এই যে দেখবেন এখন আমরা সবাই প্যাকেটের দুধ খাই, প্যাকেটের দুধে এক বছরের মধ্যে শতাংশ দাম বেড়েছে, 20 থেকে 30% অতিরিক্ত টাকা দিয়ে সকালবেলাতে আমাদের দুধের পাউচটা কিনতে হয়, আর সেই দুধ কোম্পানি বিজেপিকে তোলা দিয়েছে 650 কোটি টাকা। আপনাদের অনেকের মনে আছে করোনার সময় ওষুধের দাম বেড়েছিল, এখনো ওষুধের দাম বাড়ছে। এই আগামী কালকে আবার এক দফা ওষুধের দাম বাড়বে 1 জুলাই থেকে। দেখা গেছে ওষুধের উপর 18% জিএসটি, ওষুধের দাম বেড়েছে, সেই পয়সা আমাদেরকে দিতে হয়েছে, অবসরপ্রাপ্তদের দিতে হয়েছে, অসুস্থ মানুষের পরিবারকে দিতে হয়েছে। কিন্তু সেই ওষুধ কোম্পানিকে সম্ভবত 750।